রোজাদার যদি স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলে তাহলে তার রোজা তো নষ্ট হবেই, কোনো রকমের কোনো সন্দেহ নেই। যেহেতু রোজা বলা হয় খাওয়া, পান করা এবং স্ত্রী সহবাস ছেড়ে দেওয়া, এর নামই রোজা। খাওয়া ছেড়ে দিতে হবে, পান করা ছেড়ে দিতে হবে এবং স্ত্রী সহবাস ছেড়ে দিতে হবে। সেটা কখন থেকে শুরু হবে? সেটা ওই সেহরির পর থেকে শুরু হবে এবং সূর্য ডোবা অবধি। এর মধ্যে খাইলেও রোজা নষ্ট হবে, পান করলেও রোজা নষ্ট হবে, ঠিক এইভাবে স্ত্রী সহবাস করলেও রোজা নষ্ট হবে। তবুও যদি কোনো মানুষ রোজা রাখা অবস্থায় স্ত্রীর সঙ্গে সহবাস করে ফেলে তাহলে মনে রাখতে হবে তার রোজা নষ্ট হবে, রোজাকে কাজা করতে হবে, তার সঙ্গে রোজার কাফফারাও দিতে হবে। একটা রোজার বদলে ষাটটি রোজা রাখতে হবে, তবুও আবার কন্টিনিউ অবস্থার মধ্যে অনর্গলভাবে দশটা রোজা রাখার পরে যদি একটা রোজা মিস হয়ে যায় তাহলে ওই দশটা আর গণনার মধ্যে ধরা হবে না। আবার এক থেকে শুরু করে ষাট পর্যন্ত, ষাটটা রোজা পর্যন্ত কন্টিনিউ রোজা রাখতে হবে, মাঝখানে যেন একটা ছেড়ে না যায়। এটা হলো তার কাফফারা। যদি কেউ রোজা রাখা অবস্থায় এইভাবে স্ত্রীর সঙ্গে সহবাস করে, রোজা চলে যাবে, রোজা ভেঙে যাবে, তার সঙ্গে তার কাজা করতে হবে, তার সঙ্গে ষাটটা রোজা কন্টিনিউ করে দিতে হবে। তবে গিয়ে তার গোনা হয়তো মাফ হলে আল্লাহ তাআলা মাফ করলে মাফ করতে পারে, নইলে তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যদি কোনো মানুষ, যেটা একটা হাদিসের মফহুম, যদি কোনো মানুষ একটি রোজা বিনা কোনো কারণে, বিনা কোনো বড় অজুহাতে যদি কেউ রোজা ছেড়ে দেয় তাহলে সারা জীবন জীবনভর যদি রোজা রাখে তবুও ওই রোজার সমতুল্য হইতে পারে না। এই জন্য প্রিয় দর্শক ভালো করে মনে রাখবেন, রোজা একটা আল্লাহ তাআলার হুকুম, আর আল্লাহ তাআলা এটা বান্দাকে পরীক্ষা করার জন্য, আল্লাহর হুকুম যাতে আমরা ভালো করে মানতে পারি, আল্লাহর হুকুমের উপরে চলতে পারি, এই জন্যই এই রোজাটা ফরজ করা হয়েছে। লা আল্লাকুম তাত্তাকুন, রোজা রাখার একমাত্র উদ্দেশ্য হইল যাতে মানুষ আল্লাহকে ভয় করনেওয়ালা হয়ে যায়। আল্লাহ যে যে কাজ করতে মানা করেছেন এর মধ্যে ওই কাজ থেকে সরে থাকতে হবে, নিজের দিলকে বেঁধে নিতে হবে, নিজের মনকে কন্ট্রোল করতে হবে। রোজার মাধ্যমেই মানুষের মন কন্ট্রোল হয়। যদি একটি মানুষ রোজা রোজা রাখে আর যদি এর আল্লাহ তাআলার হুকুমে খাওয়া দাওয়া, পান করা, স্ত্রী সহবাস ছেড়ে দেয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার বাকি যে আহকামগুলো আছে সেই আহকাম আদায় করা তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য রোজা রেখে আমাদের এই ভুল কখনোই করা যাবে না।